মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়কের সম্পূর্ণ প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর প্রশ্ন ছিল, দুইটি সংখ্যার সমষ্টি 70 এবং তাদের অন্তর 10 হলে বড় সংখ্যাটি কত? দুইটা সংখ্যার সমষ্টি বলতে যোগফল হচ্ছে 70 এবং দুইটা সংখ্যার হচ্ছে বিয়োগফল, তাদের ব্যবধান হচ্ছে 10 হলে বড় সংখ্যাটি কত? এখানে যদি দুইটা একুশ 1 থেকে 2 যোগ করা যায় একের সাথে 2, তাহলে হবে হচ্ছে 80, অর্থাৎ এক্স এর মান হয় হচ্ছে 40। তাহলে এক্স এর মান 40 বলতে বড় সংখ্যাটা হবে 40 এবং ছোট সংখ্যাটা হবে হচ্ছে 30। এটা হচ্ছে 40 হবে ছোট সংখ্যা, বড় সংখ্যাটি। আচ্ছা, তারপরে এখানে 2 বলছে 12 এর কত শতাংশ হচ্ছে 18 হবে। এখানে 12 এর হচ্ছে এক্স পার্সেন্ট ধরলাম, এখানে হচ্ছে 18, তাহলে এখানে পার্সেন্ট বলতে 100, তাহলে এখানে এক্স ইকুয়াল হবে হচ্ছে 18 গুণন 100 বাই হচ্ছে 12। এখানে এক্স ইকুয়াল হয় 6 দ্বারা কাটলে থাকে 3, এখানে থাকে হচ্ছে 2, 2 দ্বারা কাটলে থাকে হচ্ছে 50, তার মানে 50 গুণন হচ্ছে 3, 150। তারপরে এখানে 72 সংখ্যাটির মোট কতটি ভাজক আছে, এখানে 72 হচ্ছে ভাজক বের করতে হবে। তাহলে হচ্ছে থাকে 36, 2 দ্বারা কাটলে হচ্ছে 18, তারপরে হচ্ছে 9, তারপরে হচ্ছে 3। এখন এর একটা নিয়ম হচ্ছে এখানে 2 আছে হচ্ছে 3টা, আর এখানে 3 আছে হচ্ছে 2টা। এখন যে যতগুলো থাকে তার থেকে একটা বেশি ধরে এখানে উৎপাদক হচ্ছে ভাজক 3টা, 2 আছে 3টের সাথে হচ্ছে 1 যোগ করতে হয়, এবং হচ্ছে এই 3 আছে 2টা, তার সাথে 1 যোগ করে এটা হচ্ছে গুণ করতে হয়। তাহলে এখানে 4 গুণন হচ্ছে 3, 3 4 হচ্ছে 12, অর্থাৎ এর গুণনীয়ক হবে ভাজক হচ্ছে 12টা। 13 এর 13 সমস্ত হচ্ছে 3/4 ছিল, এর হচ্ছে পার্সেন্টেজটা আসলে কত? তাহলে এটা হচ্ছে 4 13 52 আর 3 হচ্ছে 55/4, আর এখানে ভগ্নাংশের জন্য এটা হচ্ছে 100 দ্বারা ভাগ হবে। তাহলে এখানে হচ্ছে 5 দ্বারা কাটলে থাকে হচ্ছে এখানে 11, আর এখানে থাকে হচ্ছে 5 বিশং 100, অর্থাৎ থাকে হচ্ছে 11/80, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপর এখানে বলছে যে একটি পঞ্চভুজের সমষ্টি কত। এখানে পঞ্চভুজের সমষ্টি বলতে কোনো চতুর্ভুজের হচ্ছে কোণের সমষ্টি আমরা জানি, সূত্র হচ্ছে 2n minus হচ্ছে 4 সমকোণ, এটা হচ্ছে সূত্র। এখন n বলতে তার বাহুর সংখ্যা, এখানে বাহু হচ্ছে 5টা, তাহলে 5 দুগুণ 10 মাইনাস 4, অর্থাৎ হবে হচ্ছে 6 সমকোণ, মানে 540 ডিগ্রি হবে, যা পঞ্চভুজের সমষ্টি।
আচ্ছা, তারপরে এখানে 6 নম্বরে বলছে 6% হারে 9 মাসে হচ্ছে 1000 টাকার উপর সুদ কত। এখানে ইন্টারেস্টটা বের করতে বলছে। আমার আসল ছিল হচ্ছে 1000 টাকা, এখানে 6% হারে এবং হচ্ছে 9 মাসে। তাহলে এখানে সবসময় সুদটা বছরে কাউন্ট করে, এই জন্য 12 দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এখানে থাকে হচ্ছে 2, এখানে হচ্ছে 0 0 কেটে দিলাম, 2 দ্বারা কাটলে থাকে হচ্ছে 5, অর্থাৎ 5 নং হচ্ছে 45 টাকা সুদ হবে 6% হারে 9 মাসে 1000 টাকার। তারপরে 20 জন শ্রমিক একটি পুকুর 30 দিনে খনন করতে পারে। কতজন শ্রমিক 20 দিনে পুকুরটি খনন করতে পারে? এখানে 20 জন শ্রমিক 30 দিনে যে পরিমাণ করতে পারে ওই একই পরিমাণ কাজ হচ্ছে 20 দিনে। এখানে হচ্ছে এম পরিমাণ শ্রমিক হচ্ছে লাগবে। তাহলে এখানে 20 20 কেটে গেল, অর্থাৎ এম ইকুয়াল হয় হচ্ছে 30, 30 জন। মানে এই পরিমাণ 20 জন শ্রমিক 30 দিনে যে কাজ করছে যে পরিমাণে, এখানে 20 জন 20 দিনে হচ্ছে এম পরিমাণ সে একই কাজ করবে, কারণ কাজটা আমার একই। তাহলে এখানে হচ্ছে এম ইকুয়াল হবে 30, অর্থাৎ 30 জন শ্রমিক লাগবে কাজটি 20 দিনে শেষ করতে হবে, পুকুরটি খনন করতে। তারপরে এখানে হচ্ছে 10 নম্বর মান নির্ণয়ের যে এক্স ইকুয়াল 7, এখানে হচ্ছে 16 গুণন ওয়াই এক্স এর মান হচ্ছে 7, তাহলে হচ্ছে 7 square মাইনাস হচ্ছে 40 গুণন 7 গুণন 6 মাইনাস প্লাস হচ্ছে 25, ওয়াই বলতে এখানে হচ্ছে 6 square, এটা যোগ বিয়োগ করলে তাকে হচ্ছে 4, অর্থাৎ এর মান হবে হচ্ছে 4। তারপরে 11 নম্বর কোন ভগ্নাংশটি হচ্ছে 2 ডিভাইডেড 3 থেকে বড়। এখানে আসলে অনেক পদ্ধতিতে করা যায়, কিন্তু এখানে ভগ্নাংশ যদি করি এখানে হরগুলো অনেক বড় হয়ে যাবে, এই জন্য জাস্ট যে ভাগ করাটাই বেটার। 2 ডিভাইডেড 3 এর মান হবে হচ্ছে 0.66। এখানে হচ্ছে সব থেকে বড় হচ্ছে 8/3, এটা হচ্ছে 2/3 করলে 0.66 থাকে। এমনি এমনি হচ্ছে 33কে যদি 55 দিয়ে ভাগ করা যায় তার মধ্যে সব থেকে হবে হচ্ছে 8/11, যেমন এখানে হচ্ছে 8/11, এটা যদি 80 চিন্তা করা যায় তাহলে হবে হচ্ছে 7 11 77, অর্থাৎ এখানে পয়েন্টের পর আসবে হচ্ছে 7 আসবে, আর এখানে হচ্ছে 0.66, এগুলো আরো ছোট আসবে, তো সব থেকে বড় হবে হচ্ছে 8/11। আচ্ছা, তারপরে এখানে 12 নম্বর প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35, এখানে ধরলাম যে এক্স আর ওয়াই এর গুণফল হচ্ছে 35, এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল, দ্বিতীয়টা হচ্ছে এক্স আর তৃতীয়টা হচ্ছে জেড, এর গুণফল হচ্ছে কত 63।
তাহলে এখানে হচ্ছে যদি এক্স এর মান 5 ধরি, যে 5, ওয়াই এর মান হচ্ছে 7, তাহলে 5 7 35। আবার এখানে যদি ওয়াই এর মান হচ্ছে 7 আর জেড এর মান যদি 9 ধরি তাহলে কিন্তু হবে 35, আর এখানে থাকবে হচ্ছে 7 নং 63। তার মানে এখানে হচ্ছে দ্বিতীয় সংখ্যা বলতে এখানে ওয়াই, ওয়াইটা হচ্ছে এখানে 7, তার মানে ওয়াই এর মান হচ্ছে 7 আর এক্স হচ্ছে 5, এবং 3 নাম্বারটা হচ্ছে হবে 9। এখানে হচ্ছে 11 গুণন 3%, তাহলে এখানে হবে হচ্ছে 3 11 33, আর নিচে থাকবে হচ্ছে 100, তার মানে হচ্ছে 0.33, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 8 নম্বরে এটা মান নির্ণয়ের অঙ্ক। আমরা জানি যে a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus হচ্ছে 3ab into হচ্ছে a plus b। এখন এটা জাস্ট মান বসাতে হবে যে x plus Y এর মান হচ্ছে √6, তার উপরে হচ্ছে কিউব মাইনাস 3, এটা হচ্ছে কেটে গেল, থাকে হচ্ছে x plus 1 by x এর মান √6, 6 থাকবে, 6 √6 হচ্ছে মাইনাস 3 √6, তাহলে বিয়োগ করলে থাকে হচ্ছে 3 √6, এটা হচ্ছে 3 √6 হবে। তারপর একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 1 একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা জানি, এটা মিস্টেক হয়েছে ওঠানো। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3 a square by হচ্ছে 4, এটা হচ্ছে তার ক্ষেত্রফল, যেখানে হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 100। তারপর এখানে একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত বড়, ছোট সংখ্যাটি কত? এখানে সংখ্যা দুটো যোগ করে 2 দ্বারা হচ্ছে ভাগ করতে হয়, বাই হচ্ছে 2, তাহলে এখানে হবে হচ্ছে 682 বাই 2 সমান থাকে হচ্ছে 341, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে ফ্রান্সের মুদ্রার নাম কি? ফ্রান্সের মধ্যে হচ্ছে ইউরো। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া 3500 বছরের পুরনো শহরের নাম হচ্ছে পেনিকো, এটা 47 BCS ছিল। 16 নম্বরে a plus b equal 8 হলে a b equal 15 হলে a square plus b square মান কত? এখানে হচ্ছে a plus b, এটাকে যদি আমি উভয় পাশে হোল square করি তাহলে এখানে থাকবে হচ্ছে 8 square, এবার এখানে হচ্ছে a square plus 2ab plus হচ্ছে বি square ইকুয়াল হচ্ছে 64। তাহলে এখানে এ square প্লাস হচ্ছে বি square, এটা হচ্ছে 15 দুগুণ 30 হবে, তাহলে 64 মাইনাস হচ্ছে 30 ইকুয়াল হচ্ছে 34 হবে তার অ্যান্সার। তারপরে ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে সাতক্ষীরাতে। শিল্প বিপ্লব কোন সংঘটিত হয় কোন শতকে? 18 শতকে। ওয়ানগালা কাদের উৎসব? গারোদের উৎসব। একটি খুঁটির অর্ধাংশ মাটির নিচে, এক তৃতীয়াংশ পানির মধ্যে এবং 12 ফুট হচ্ছে পানির উপরে আছে। খুঁটির দৈর্ঘ্য কত? মোট হচ্ছে আমার এক অংশ, এক অংশের মধ্যে আছে হচ্ছে অর্ধেক, 1/2 আছে মাটির নিচে এবং এক তৃতীয়াংশ আছে পানির মধ্যে এবং 12 ফুট হচ্ছে পানির উপরে আছে। তাহলে এখানে পানির উপরে কত অংশ আছে দেখি, এখানে হচ্ছে 1 ডিভাইডেড অর্ধেক প্লাস হচ্ছে 1/3, এটা হচ্ছে দুইটা মিলে, আর এখানে এক অংশ ছিল, এটা থেকে হচ্ছে বাদ দিলে যা থাকবে সেটা হচ্ছে 12 ফুট, মানে পানির উপরে আছে। তাহলে এখানে হচ্ছে হয়, তাহলে এখানে সম্পূর্ণ অংশ হবে হচ্ছে 6 12 72, 72 ফুট হচ্ছে ছিল খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য। পৃথিবীর কোন শহর দুই মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে তুরস্কের ইস্তানবুল শহর, ইউরোপ এবং এশিয়া মহাদেশে অবস্থিত। 1971 সালের কত তারিখে বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়? 11ই এপ্রিলে 11টি সেক্টরে ভাগ করা হয়। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে হচ্ছে মালদ্বীপ। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, প্রস্থ 5 মিটার, মানে একটা হচ্ছে আয়তক্ষেত্র, তার প্রস্থ হচ্ছে 5 মিটার। দিলাম এটা 5 হলে এটা অবশ্যই 5 হবে, তাহলে থাকে 30, তাহলে এটা হবে 15, এটা হবে হচ্ছে 15, তার মানে হচ্ছে তার দৈর্ঘ্য হবে হচ্ছে 15 মিটার। সূত্র দরকার নেই, তার বেসিকটা বুঝলেই হবে। এখানে what kind of noun is river? River হচ্ছে একটা কমন নাউন। কত সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন করা হয়? 2018 সালে। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? মেঘনা। মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুপাইয়া। জুলাই গণঅভ্যুত্থান 2024-এর প্রেক্ষাপট কি? প্রেক্ষাপট হচ্ছে কোটা সংস্কার। Early reaching is beneficial dash health. Early reaching is beneficial to health. সেন্টেন্সের কয়টি অংশ থাকে? সেন্টেন্সের সাধারণত দুইটি অংশ থাকে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট, উদ্দেশ্য এবং হচ্ছে বিধেয়। I only want dash little sugar in my tea. এখানে I only a little sugar হচ্ছে আনকাউন্টেবল নাউন, এ লিটল। বাংলাদেশের কোন জেলায় সব থেকে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর জেলায়। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? আচ্ছা, হবিগঞ্জ জেলায়। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম সৈয়দ রেফাত হোসেন।
অ্যাট অল ওয়ান্স এর অর্থ হচ্ছে হঠাৎ করে, sudden. The children were entrusted dash the care of their uncle. The children were entrusted to হয় the care of their uncle. চীনা পরিব্রাজক হিউয়েন সাং কত সালে বাংলায় আসেন? 638 সালে বাংলায় আসেন। কাট অ্যান্ড ড্রাই মিন্স কোনো কিছু ফিক্সড করা, ধরা বাঁধা, fixed. Which one is correct? এখানে হচ্ছে মিসাইল হচ্ছে কারেক্ট। কার নেতৃত্বে আলীগড় আন্দোলন শুরু হয়? Sir Syed Ahmad Khan. I smell something dash, I smell something burning. মুক্তিযুদ্ধে ক্লার্ক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ঢাকা শহরে। Gulliver Travels dash a famous book. Gulliver Travels Jonathan সুইফটের একটা হচ্ছে স্যাটারিক্যাল ফেমাস বুক, এটা হচ্ছে সিঙ্গুলার ইন্ডিকেট একটা বই, is a famous book. পরের নাউন হলো পভার্টি। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক্রিয়াপদের মূল অংশ বলে হচ্ছে ধাতু। কোনটি নাসিক্য ধ্বনি যেটা নাক দিয়ে উচ্চারিত হয়? ম। I have no pen to write. তারপরে হচ্ছে উইথ বসে, আমার লেখার কোনো কলম নাই। Which one is common gender? মানে কমন জেন্ডার হচ্ছে বেবি। নীলিমা শব্দের সঠিক প্রকৃত অর্থ হচ্ছে নীল যোগ ইমন, নীলিমা। বর্ণী শব্দের অর্থ হচ্ছে এখানে বন করে এবং জন্ম দুইটাই বোঝায়, ক আর গ দুইটাই ইন্ডিকেট করে আসলে। চাঁদের সমার্থক শব্দ কোনটি? চাঁদের সমার্থক শব্দ হচ্ছে বিধু, মানে হচ্ছে চাঁদ। The training is running dash 60 miles. The training is running এর পর হচ্ছে অ্যাট হয়, যে 60 মাইলস গতিতে হচ্ছে চলিতেছে। আমি একে কখনো দেখিনি, এর ইংরাজি হচ্ছে I never saw him. By and large means, by and large means মানে হচ্ছে অধিকাংশ বোঝায়, মোস্টলি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হচ্ছে কার, আর ব্যঞ্জনবর্ণকে বলা হচ্ছে ফলা। গড়িয়ানের হচ্ছে স্ত্রীবাচক শব্দ কোনটি? গড়িয়ানের স্ত্রী সংবাদ হচ্ছে গড়িয়সী। তুমি যদি যেতে ভালো হতো, এখানে যেতে ক্রিয়ার কোন কাল? নিত্যবৃত্ত অতীতকাল ইন্ডিকেট করে। Which of the following word is an adverb? Adverb হচ্ছে এখানে কুইকলি। সৌম্যের বিপরীত শব্দ কোনটি? সৌম্য মানে হচ্ছে ভদ্রের বিপরীত শব্দ হচ্ছে উগ্র। Which one is correct spelling? The committee. Choose the synonym. Atmosphere মানে হচ্ছে পরিবেশ, ক্লাইমেট মানে জলবায়ু বা পরিবেশের সাথে সম্পৃক্ত। কোনটি তদ্ভব শব্দ? খাঁটি বাংলা হচ্ছে ভিটা। ক্রিয়ার দ্বিতীয় অংশকে কি বলে? ক্রিয়ার দ্বিতীয় সঙ্গে বলে ক্রিয়া বিভক্তি। কোনটি সাধিত শব্দ নয়? এখানে গোলাপ, গোলাপটা হচ্ছে মৌলিক শব্দ। বাংলা মুক্তাক্ষরের জনক বলা হয় কাকে? চার্লস উইলকিন্সকে মুক্তাক্ষরের জনক বলা হয়। তস্কর শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তস্কর মানে ভণ্ড, এর বিপরীত শব্দ হচ্ছে সাধু। সাধারণত স্ত্রী জাতীয় অর্থে স্ত্রীবাচক শব্দ কোনটি? পাগলি। রি র মধ্যাহ্ন শয়ের পরে কি হয়? মধ্যাহ্ন হয়। মনীষা শব্দের অর্থ নয় কোনটি? মনীষা মানে বোঝায় জ্ঞানী, এরা এ নয় হচ্ছে অলস। বরফ শব্দটি যে ভাষা থেকে এসেছে? ফার্সি ভাষা থেকে এসেছে, যেমন জঙ্গল ফার্সি ভাষা থেকে এসেছে। এটা খাদ্যের পরীক্ষায় আসছিল উপপরিচালকের। সুশিক্ষিত লোক মাত্র স্বশিক্ষিত, এটা কার হচ্ছে? এটা হচ্ছে প্রমোদ চৌধুরীর। তারিখবাচক সংখ্যা কোনটি? তারিখবাচক হচ্ছে চৌঠা। এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থীর জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।